This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছু শিক্ষার্থী ক্লাস শেষ করে কোচিংয়ের জন্য অপেক্ষা করছিল, কেউ কেউ ক্যান্টিনে বা সিঁড়ি ও বারান্দায় অবস্থান করছিল। এমন সময় বিকট শব্দে বিস্ফোরণ। মুহূর্তেই দাউ দাউ করে আগুনে গ্রাস করে নেয় পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ক্লাসরুম। শুরু হয় শিশু কিশোর শিক্ষার্থীদের আর্তচিৎকার, কিন্তু কয়েক মিনিটের মধ্যে থেমে যায় সেই আর্তচিৎকার। হঠাৎ করেই যেন সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়। পুরো একটি ভবন রূপ নেয় মৃত্যুপুরীতে। সোমবার দুপুর 1টা 18 মিনিটে রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মুহূর্তের চিত্র এটি। নিশ্চিত মৃত্যু থেকে ফিরে আসার প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানিয়েছেন, Bangladesh বিমান বাহিনীর পুরনো FT-7 BGI প্রশিক্ষণ বিমান আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে স্কুলের পাঁচতলা বিশিষ্ট 7 নম্বর ভবনের ছাদে ধাক্কা লাগে। পরে বিমানটি স্কুল সেকশনের দোতলা ভবনে পড়ে বিধ্বস্ত হয়। সবাই চিৎকার করছে, দৌড়াচ্ছে। অনেক ছোট ভাই বোনের শরীরে আগুন ধরে যায়, কারো শরীর ছিন্ন ভিন্ন। বিস্ফোরণের তাপে ও ধোঁয়ায় অনেক শিক্ষার্থী হতাহত হয়। কেউ কেউ ভবনের ভেতরেই দগ্ধ অবস্থায় আটকা পড়ে। ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন এবং আহতদের বের করে বিভিন্ন হাসপাতালে পাঠান। জাতীয় বার্ন ইনস্টিটিউটে দেখা গেছে হাজার হাজার মানুষ রক্ত দিতে ভিড় করছে। এই ভিড়ের মধ্যে ভেসে আসছে আহাজারি ও চিৎকার। শুধু শিশুদের স্বজন নয়, ডাক্তার নার্সের চোখেও দেখা গেছে অশ্রু ও চিন্তার ছাপ। অভিভাবকরা ছুটে এসে সন্তানকে খুঁজছেন, শুধু পোশাক দেখে শনাক্তের চেষ্টা করছেন। হাসপাতালের করিডোরে অসংখ্য অভিভাবক কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদের আদরের শিশু সন্তানকে খোঁজ করছেন। ছুটে গেছেন এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে, কিন্তু সন্ধান পাননি। ধারণা করা হচ্ছে ভবনে অগ্নিদগ্ধ হয়ে তাদের দেহ ভস্মীভূত হয়ে গেছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত অন্তত 27 জনের মৃত্যু হয়েছে। চিকিৎসাধীন রয়েছে 171 জন। সময়ের সঙ্গে সঙ্গে মৃত্যুর সংখ্যা বাড়ছে। নিহতদের মধ্যে বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামও রয়েছেন। প্রশিক্ষণের সব ধাপ শেষে তৌকির ইসলাম প্রথমবার মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন। এ খবরে পরিবারের সদস্যরা সোমবার সকাল থেকেই আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। কিন্তু দুপুরের পর সেই বিমান বিধ্বস্ত হওয়ার খবর পান তারা। সঙ্গে সঙ্গে থেমে যায় সব উচ্ছ্বাস। তৌকির রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনার পর পাবনা ক্যাডেট কলেজে 34তম ব্যাচে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। 2016 সালে তিনি ক্যাডেট কলেজে উচ্চ মাধ্যমিক পাশের পর বিমান বাহিনীতে যোগ দেন। বছরখানেক আগে তিনি বিয়ে করেন। তার স্ত্রী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের লেকচারার। তৌকিররা দুই ভাই বোন। ছোট বোন বৃষ্টি খাতুন রাজশাহীর বেসরকারি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তৌকিরের বাবা তহুরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। তিনি আমদানি রফতানির ব্যবসা করেন। প্রায় 25 বছর আগে থেকেই তিনি রাজশাহীতে বসবাস করেন। প্রসঙ্গত, Bangladesh বিমান বাহিনীর মোট 36টি F-7 যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই F-7 BGI। এছাড়া FT-7 MB ও F-7 BG ভেরিয়েন্টও রয়েছে। বিধ্বস্ত হওয়া FT-7 যুদ্ধবিমানটি তৈরি করেছে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি মূলত সোভিয়েত আমলের MiG-21-এর উন্নত চীনা সংস্করণ। MiG-21 এখনও পর্যন্ত বিশ্বের বহুল ব্যবহৃত যুদ্ধবিমানগুলোর একটি।
2011 সালে Bangladesh চীনের কাছ থেকে 16টি জেট ফাইটার কেনার চুক্তি করে এবং 2013 সালে সেগুলো বিমান বাহিনীর বহরে যুক্ত হয়। ওই বছরই চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এই মডেলের উড়োজাহাজের উৎপাদন বন্ধ করে দেয়। মাইলস্টোন যুদ্ধবিমান দুর্ঘটনায় পুরো জাতি হতবিহ্বল। মাইলস্টোনে নিহত শিশুদের মধ্যে এমনও পিতামাতা আছে তাদের দ্বিতীয় সন্তান নেই। এসব পিতামাতা সারা জীবনের জন্য জিন্দা লাশ হয়ে বেঁচে থাকতে হবে। প্রশ্ন উঠেছে, রাজধানীর মতো লোকালয়ে কেন বিমান বাহিনীকে প্রশিক্ষণ দিতে হবে? দেশে যেসব এলাকায় জনবসতি নেই, এমন সমুদ্র ও পাহাড়ি এলাকায় বিমান বাহিনী প্রশিক্ষণের ব্যবস্থা করলে শত শত শিশু বিকশিত হওয়ার আগেই অঙ্গার হতো না। গত 34 বছরে 32টি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার শিকার হয়েছেন। সবশেষ মাইলস্টোন স্কুলের এই যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা জাতির জীবনে আরও একটি মাইলস্টোন হয়ে থাকল। Syed Shakib, BNA news 24।